আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, টাকার রবার্ট নিচে পড়ে যায়, রবার্টেরও অনেক মূল্য আছে। তো আমার ফেসবুক আর্নিং দিয়ে একটা বিগ স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, মানে আমি গাড়ি কিনতে যাচ্ছি, এবার বাইক না, মানে কার কিনতে যাচ্ছি। সো আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে সেই সাথে আপনাদেরও, আপনারা যারা আমাকে সাপোর্ট দিয়ে এই জায়গাটা নিয়ে, এটা কিন্তু ছাব্বিশ তারিখের টাকা না ভাইয়া, এটা ছাব্বিশ তারিখে যে ভাইয়া গেম খেললে এসেছি সেটা কিন্তু এখানে। আবার অনেকে বলতে পারেন যেটা হবে, আমি ক্লিয়ার করে দিই আগে থাকতে যে ও আচ্ছা তুমি তাহলে ছাত্র আন্দোলন দিয়ে তলে তলে এটা কামাইছো, সব ফোর্স আমার পিছে লাগান, কোনো অসুবিধা নাই। টাকা কোন জায়গা থেকে আসছে সব স্টেটমেন্ট ব্যাংকেও আছে, আমার আমার মোবাইলের ভিতরেও আছে, কোন জায়গা থেকে টাকা আসছে, কোন দেশ থেকে টাকা আসছে, কি জায়গায় টাকা আসছে, কয় টাকা আসছে, সব ডকুমেন্টস আছে। এটা আমি কেন বললাম, কারণ আমি জানি আমি ও আবার বন্যায় কিন্তু আমি টাকা উঠাই নেই, কারণ আমি আমার তো প্ল্যান ছিল কারণ যে আমি যে গাড়ি কিনবো, এই যে যা লাস্টে যে বন্যা হলো ফেনীতে, কুমিল্লাতে, নোয়াখালীতে, আমি কিন্তু কালেকশন করি নাই, কারণ আমি জানি যে কালেকশন করলে আপনার একটা এই কথাটা বলার সুযোগ পাইবেন যে কাফি তুমি বন্যার টাকা মাইরে দিছো, সেই স্কোপ কিন্তু আমি রাখিনি, আমি নিজে যতটুকু পারছি ততটুকু হেল্প করে আসছি। এই জন্য এই ভয়, শুধু আপনাদের ভয়ে আমি ডোনেশন করি নাই, কারণ আমি ডোনেশন করি নাই, এখন আমাকে সেই কথা এই বলার সুযোগ নাই, টাকা মারার সুযোগ নাই, আমি তো ডোনেশন করি নাই। তো এই টাকাগুলো একটা একটা গুনি, এক মানে এগুলো হচ্ছে এক হাজার টাকার নোট, এক লাখ করে আছে এক। এখন যেহেতু আমার আমার রুম হচ্ছে এই পাশে, মানে যেহেতু আমার আমার ছাদ বলতে বাড়িওয়ালার ছাদ আর কি, কারণ আমি তো থাকি এখানে, তো টাকা যেহেতু হচ্ছে আমার কাছে চলে আসছে, নিশ্চয়ই হচ্ছে এগুলো আমার টাকা। তো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এ হচ্ছে দশ, এইটা রাবারটা একটু খুলে নিই, দশ, এগারো, বারো, তেরো। ব্যাংকের অনেক লিমিটেশন আছে, সো আরও কিছু টাকা পয়সা আছে এবং ব্যাংকিংয়ে হচ্ছে গিয়ে উঠানো যাচ্ছে না নানান ধরনের ইয়া। আর হচ্ছে এগুলো সব আমার টাকা। আর ওই যে বললাম যে লাইফে কিছু ভাই বেড়াদার পাইছি, জাস্ট হচ্ছে আগুন, মানে আল্লাহ তাআলা দিছে, সো ভাই বেড়াদারেরও একটু সাপোর্ট আছে সব, মানে একদম হচ্ছে গিয়ে আমি একটা গাড়ি কিনতে কিনতেছি, সেটার দাম হচ্ছে পনেরো লাখ টাকা, মানে আমি নতুন গাড়ি কেনার মতো অ্যাবিলিটি আমার আসলে নাই, যার জন্য সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি আমি হচ্ছে গিয়ে দেখেছি, আলহামদুলিল্লাহ আপনাদের আশা করি ভালো লাগবে। সো পনেরো লাখ টাকা ওটার দাম। সো এই টাকাগুলো হচ্ছে কি নিজের টাকা। আর এটা আমি যতই বলি না হচ্ছে, যতই বলি হচ্ছে নিজের টাকা নিজের টাকা, কিন্তু এখানে যে ব্যাপারটা হলো, এই টাকাগুলো যে আমি ইনকাম করলাম, এই টাকাগুলো কিন্তু এখানে আপনাদেরও কিন্তু অবদান আছে, আপনাদের কিন্তু অবদান না, সম্পূর্ণ অবদান কিন্তু আপনাদের। আপনারা আমাকে সাপোর্ট করে।